দেহের শক্তি বৃদ্ধি করার ৪টি উপায়। ১. অতিরিক্ত পাউরুটি, বিস্কিট ও কেক জাতীয় খাবার বাদ দিন, বিশেষ করে যদি নিজেকে দীর্ঘ সময় সতেজ রাখতে চান। এসব খাবার খেলে রক্তে শর্করার লেভেল দ্রুত বাড়বে আর এর ফলে দুর্বলতা অনুভব করবেন। ২. দেহের শক্তি বাড়াতে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খান। এক্ষেত্রে খেতে পারেন ডিম, মুরগির মাংস, দই, বাদাম ইত্যাদি। খাদ্য তালিকায় রাখুন ওটমিল, লাল চালের ভাত। পাশাপাশি শক্তি বাড়ানোর জন্য খেতে পারেন প্রচুর ফল ও শাকসবজি। ৩. শরীরকে চাঙ্গা রাখার জন্য ঘুমের বিকল্প নেই। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন অন্তত ৮ ঘন্টা ঘুম দরকার। প্রতিদিন অন্তত ১০ থেকে ১২ গ্লাস পানি পান করুন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। ৪. নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ও যোগাসন করুন, যা শরীরের শক্তি বাড়াতে বেশ উপকারী। ব্যায়াম শরীর ও মনকে চাঙ্গা করে, বেশি শক্তিশালী করে এবং সহনশক্তি বাড়ায়।